যখন আমি ক্লাস এইট থেকে নাইনে উঠলাম, আমার বাবা বললেন যে মিরন, তুমি সায়েন্স নাও, সায়েন্সে অনেক সুযোগ, অনেক ভালো ভালো জব পাবে। আমি বলছি নব্বইয়ের দশকের কথা। ওই সময়টাতে সায়েন্স নিতে হতো বা আর্টস। কমার্স সাবজেক্টটা কেবল কলেজে উঠলে বা ইন্টারমিডিয়েট লেভেলে উঠলে নেওয়া যেত। একটা ভালো চাকরি করাই ছিল আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বেশিরভাগ তরুণদের স্বপ্ন। কিন্তু এখন ধারণাটি পাল্টেছে। এখনকার তরুণরা অনেক বেশি বিজনেসমুখী। তারা বিশ্বাস করতে শুরু করেছেন যে বাংলাদেশ একটি ভালো বিজনেস অপরচুনিটির জায়গা। আসলেই তো, যে দেশের জনসংখ্যা যত বেশি সেই দেশের মার্কেটও তত বড়, বিজনেসের সুযোগও প্যারালালি অনেক বেশি। কিন্তু যখন কেউ নতুন ব্যবসা নিয়ে ভাবেন বা স্টার্ট আপ করতে চান, তখন আমরা দুই ধরনের উদ্যোক্তা দেখতে পাই। প্রথম ধরনের উদ্যোক্তা হচ্ছেন যারা ট্রেন্ডি বিজনেস বা খুব চলে এমন ব্যবসা শুরু করতে চান। যেমন এখনকার খুব কমন এবং ট্রেন্ডি ব্যবসার মধ্যে আমরা শুনি ফুড বিজনেসের কথা। অনেকেই মনে করেন খাবার ব্যবসায় তো লস হয় না, মানুষ তো খাবার খাবেই। আবার আরও দেখি কেউ কেউ লাভজনক ব্যবসা হিসেবে বেছে নিচ্ছেন অনলাইন বেস ড্রেসের ব্যবসাকে। মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে বলে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি কত প্রচার প্রচারণা। এছাড়াও আবার অনেকে মোবাইল গ্যাজেট, চশমার দোকান, ওষুধের দোকানের মতো রেগুলার ব্যবসা নিয়ে ভাবেন। এর মধ্যে ফ্রিল্যান্সিং তো আছেই। আরেক ধরনের উদ্যোক্তা হচ্ছেন যারা সবসময় নতুন কিছু খোঁজেন। তারা মনে করেন নতুন কোনো ধারণা হলেই বুঝি ভালো ব্যবসা হবে। কিন্তু অবাক করা বিষয় যে বাংলাদেশে ব্যবসার এত অপরচুনিটি থাকা সত্ত্বেও নতুন ব্যবসায় ঝরে পড়ার হার নাইনটি পার্সেন্ট। সেটা হতে পারে ট্রেন্ডি বা নিউ আইডিয়া। আজ আমি আমার উনিশ বছরের অভিজ্ঞতা থেকে শেয়ার করব কি চিন্তা করে একটা ব্যবসা আইডিয়া পিক করা উচিত। প্রথমত, ব্যবসাটা যে আইডিয়াই হোক না কেন তাতে আপনার প্যাশন আছে কিনা। আমি মনে করি প্রচুর টাকা ইনকাম করাই যদি মেইন অবজেক্টিভ হয় তাহলে আপনার ব্যবসায় সফল হওয়ার সম্ভাবনাটা কমে যায়। যেমন আপনি হয়তো ভাবলেন যে একটা অ্যাডভার্টাইজিং এজেন্সি দেওয়ার কথা, অথবা এমন একটা বিজনেস খুঁজে নিলেন যেখানে প্রচুর প্রফিট হয় কিন্তু আপনার খুব একটা আগ্রহ নেই। আপনার এই বিজনেসে সফল হওয়ার সম্ভাবনা আসলেই কম, কারণ যার আগ্রহ আছে সে সেলফ মোটিভেটেড হয়ে নতুন চ্যালেঞ্জগুলোকে দারুণভাবে মোকাবেলা করতে পারে এবং তখনই প্রতিষ্ঠানটি গ্রো করে। দ্বিতীয়ত, সাস্টেনেবল এমন বিজনেস পিক করা। কিছু বিজনেস আছে যাদের লাইফ সাইকেল অনেক কম, যেমন সাইবার ক্যাফে। একটা সময় আমাদের দেশে হাজার হাজার সাইবার ক্যাফে ছিল, কিন্তু এখন ডিজিটালাইজ হওয়ার কারণে দোকানে গিয়ে ব্রাউজ করার মতো মানুষের সংখ্যা কমে গিয়েছে। কাজেই এমন বিজনেস খুঁজে নেওয়া উচিত যার লাইফ সাইকেল বড় এবং সাস্টেনেবল। তৃতীয়ত হচ্ছে আপনার বিজনেসটাকে ব্র্যান্ড হিসেবে এস্টাবলিশ করা যাবে এমন বিজনেস বেছে নেওয়া। কিন্তু কিছু বিজনেস আছে যেমন মুদি দোকান, মাংসের দোকান বা কাঁচা সবজির দোকান, যেগুলোকে আমরা ব্র্যান্ড হিসেবে ভাবিই না। ধরুন আপনার কাছে মাত্র দশ হাজার টাকা আছে। এখন আমি যদি বলি আপনি পানের দোকান দিয়ে ব্যবসা শুরু করুন, নতুন উদ্যোক্তা হিসেবে আপনি হয়তো এই ব্যবসা শুরু করতেই চাইবেন না, এটাই স্বাভাবিক। কারণ এটাকে আপনি ব্র্যান্ড হিসেবে এস্টাবলিশ করার মতো করে ভাবছেনই না। কিন্তু সত্যি বলতে কি, আপনি যদি ব্র্যান্ড এস্টাবলিশ করতে জানেন তাহলে পানের দোকান হোক বা মুদির দোকান হোক, আপনি যে কোনো ব্যবসায়ী শুরু করে ভালো করতে পারবেন। সম্প্রতি সেলুন বা পার্লার বিজনেস শুরু করাকে এখনকার তরুণরা বেছে নিচ্ছেন একটা আধুনিক বিজনেস প্রজেক্ট হিসেবে। আমি বিশ্বাস করি প্রথম থেকে যদি প্যাশন নিয়ে যে কোনো সাস্টেনেবল বিজনেসকে ব্র্যান্ড হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা করলে আপনিও হতে পারবেন একজন সফল উদ্যোক্তা।